Hello everyone, good morning, welcome back to my channel. তো দেখো, এদিকে সকাল সকাল টিভি চালাই দেওয়া হয়েছে, এদিকে একজন দেখতেছে টিভি। এই দেখো, সকাল সকাল টিভি। তো ঠিক আছে, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কি কি করি তোমরা দেখামু। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। পাপা, আয়ো তাড়াতাড়ি আয়ো। এই দেখো, এখানে টিফিন খাওয়া হচ্ছে, পাপা কেক খাইতেছে, আর এখানে চানাচুর, মুড়ি। এই নাও। অফ করো, অফ করো।
তো ওইদিকে দেখছো, আমি পাপার টিফিন খাওয়াইতেছি, আর এদিকে দেখো মা সকাল সকাল আচার করতেছে। আর এই ব্লগটা আজকে 5-6 দিন আগের, তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, একটু দেখো, কারণ অনেক দিন আগের ব্লগটা, তো ভাবলাম যে শেয়ার করি। ব্লগটা যেহেতু করে রাখছি, ভুলে গেছিলাম আমি, তাই আজকে শেয়ার করলাম। তো প্লিজ তোমরা দেখো। আর এখানে দেখো মা আচার করতেছে দুইটা কড়াইতে, তো আমের আচার। তো কারা কারা খাইতে ইচ্ছা চলে আসো, এখনও আছে আমাদের বাড়িতে। তো এই দেখো আচার কিন্তু মা নামাই লাইছে, কি সুন্দর হয়েছে কালারটা দেখো। এখন এগুলি রোদ্রে শুকাইতে দিব। তো খুবই সুন্দর হয়েছে কালারটা। আর সকালবেলা মা আচারটা করে নিছে, তারপরে হইব রান্না বান্না। আর এদিকে দেখো আমি কিন্তু চুলায় ভাতও বসাই দিছি, তারপরে শুরু হইব রান্না ভাত হইলে।
এই দেখো বন্ধুরা, আজকে রান্না হইব শুটকির বড়া। এই যে, আর এদিকে হইতাছে মাছ, মাছের ঝোল। এই যে ডাটা, কলা আর আলু দিয়ে ঝোল। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে 11টা 15। তো আমার রান্না বান্না শেষ হলো। আর দেখো আমি এখন পাপারে নিয়ে খাইতে বসছি, দেখো পাপা মোবাইল দেখতে খাইতেছে। এই যে এখানে শুটকির বড়া দিয়ে নিছি। তো আমার ব্লগটা তোমরা কেমন লাগে কমেন্ট করে জানাইও, ভালো লাগলে সবাই like, comment, share করে দিও। তো চলো এখন দেখাই কি কি রান্না করছি। তো এই দেখো বন্ধুরা, বড়াটি কিন্তু কড়াইয়ের মধ্যে রেখা দিছি। এই যে মা কইছে কড়াই থাকলে একটু গরম থাকবো, ভালো লাগবো খাইতে। আর এই যে ডাল, এইদিকে হচ্ছে মাছের ঝোল।
আর এদিকে আমুচ্চা কালকের, আজকে মাছের ঝোল আর ডাল রান্না করা হয়েছে, শসা লেবু কাটা হয়েছে। তো এইটুকু। এটা কালকের শুটকি ভর্তা, লোটে শুটকির। আর এখানে ওর জন্য একটা মাছ ভাজা। দেখো আমাদের বাড়ির কাঁঠাল, দেখছো? আর একটা জিনিস, আমি এখানে দই তুলছি, দেখো দইটা কি সুন্দর হয়ে বসে, দেখো। দইটা ফ্রিজে রাখতে হইব, জল ছেড়ে দিতেছে, দেখো কি সুন্দর।